আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা সকলে বুঝে গিয়েছেন যে আজকে আমরা আপনাদেরকে কি দেখাতে চলেছি। হ্যাঁ দর্শক, শাওমি দিল ঈদের নতুন অফার, ঈদ শাওমি 10 কোটি টাকার ঈদ অফার। এই অফারে থাকবে নানান রকম গিফট এবং ক্যাশব্যাক থাকছে, একটি ফ্রিজ এবং এসি এবং 5 লাখ টাকা ক্যাশব্যাক এবং শাওমি যে অফিসিয়াল টি শার্ট এবং ডাটা বান্ডিল এবং একটি TWS কিংবা ইয়ারফোর্স, এরকম অনেক কিছু গিফট পাবেন শাওমি ফোন কিনলেই। এখন কিভাবে পাবেন, কোন কোন মডেলে কি পাবেন, সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব খুব সহজে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে শাওমির প্রায় সকল রানিং মডেলগুলো। এখানে দেখতে পাচ্ছেন Xiaomi Note 14। Note 14টি কিন্তু Xiaomiর একেবারে একটা নতুন ডিভাইস। এই ডিভাইসটি রিসেন্টলি বাজারে লঞ্চ হয়েছে। এই ফোনটির সাথে আপনারা 500 টাকা একদম কনফার্ম শর্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন, 500 টাকা একদম কনফার্ম ক্যাশব্যাক ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং সাথে যদি লটারির মাধ্যমে আপনি যদি একটি ফ্রিজ পান কিংবা একটি এসি পান কিংবা 5 লাখ টাকা ক্যাশ পান কিংবা 3000 টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক পেতে পারেন। এই সবগুলো তো অবশ্যই থাকবে, তবে 500 টাকা কনফার্ম শর্ট আপনি পেয়ে যাবেন রেডমি নোট 14-এ। এবং এই দুইটা ভার্সন আছে, 8 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ এবং 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, দুইটিতে সেম অফারটি আপনারা পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন রেডমি 13। রেডমি 13ও কিন্তু অনেক ভালো একটি অফার রয়েছে। তবে রেডমি 13 8 128 যে মডেলটি, সেটিতে কিন্তু অফারটি ক্যাশব্যাকটি নাই, বাট লটারি সিস্টেম যে ডিসকাউন্টটা সেটা আপনি লটারির মাধ্যমে কিছু পেলে পেতে পারেন। বাট রেডমি 13 কিনলেও কিন্তু আপনি সেম 500 টাকা ক্যাশব্যাক কিন্তু পাবেন, কোনো সন্দেহ ছাড়াই একদম সাথে সাথে আপনি 500 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন এবং 3000 টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক পেতে পারেন। সাথে তো এসি, ফ্রিজ, 5 লাখ টাকা ক্যাশব্যাক এগুলো তো অবশ্যই থাকবে। হ্যাঁ, তবে 500 টাকা কনফার্ম শর্ট আপনি পাবেন 6 128 যেটা ওই মডেলে। এবং তারপরে দেখতে পাচ্ছেন রেডমি 14C। রেডমি 14C এই মডেলটি কিন্তু বাজারে লো রেঞ্জের, মিড রেঞ্জের মধ্যে এখন অনেক জনপ্রিয়। এই মডেলটির সাথে আপনারা কি গিফট পাবেন আমি বলি। এই মডেলটির সাথে আপনারা SMS এর মাধ্যমে একটি ডাটা বান্ডিল অফার পেতে পারেন কিংবা 3000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত আপনারা ক্যাশব্যাক পেতে পারেন। এই অফারটি থাকছে রেডমি 14-এ, 14C-তে। এবং এটাতে কিন্তু রিসেন্টলি দাম কমানো হয়েছে, আগে ছিল 14,999 টাকা, এখন 13,999 টাকা আপনারা 6 128 পেয়ে যাবেন। এবং এর 4 128 যে মডেলটি সেটি পেয়ে যাবেন মাত্র 12,999 টাকা। এই ছিল রেডমি 14C update. এবং এরপর দেখতে পাচ্ছেন রেডমির একেবারে নতুন একটি ডিভাইস রেডমি A5, এটি কিন্তু বর্তমানে রেডমির সবচাইতে জনপ্রিয় ফোনগুলোর মধ্যে একটি, কেননা এটি মাত্র 11,000 টাকা এবং 13,000 টাকার মধ্যে কোম্পানিটি রেখেছে। এটিতে আপনারা কি কি গিফট পাবেন সেই বিষয়ে যদি আপনাদেরকে একটু শেয়ার করি, এটিতে আপনারা পেয়ে যাবেন একটি টি শার্ট, মানে Xiaomi যে অফিসিয়াল যে ব্ল্যাক টি শার্টটি দেখতে পাচ্ছেন এখানে ছোট করে দেখা যাচ্ছে, এই টি শার্টটি আপনারা সম্পূর্ণভাবে এই ফোনে গিফট পেয়ে যাবেন। এটি দুইটা ভেরিয়েন্ট আছে, একটি হচ্ছে 6 GB RAM 128 GB storage এবং আরেকটি 4 GB RAM 64 GB storage. এটিতে আপনারা এই কনফার্ম সহ একটি টি শার্ট গিফট পেয়ে যাবেন এবং সাথে তো লটারি থাকবে। লটারির মাধ্যমে আপনার 3,000 টাকার মধ্যে ক্যাশব্যাক পেতে পারেন, কিংবা এখানে এসি, ফ্রিজ, 5 লাখ টাকা পর্যন্ত ক্যাশব্যাক, এরকম কিছু আপনারা পেতে পারেন। তারপরে থাকছে A3। A3 তো রেগুলার অফার, এটাতে নর্মালি এখন দাম অনেক কমানো হয়েছে, বাট A3 কিন্তু এই অফারের অন্তর্ভুক্ত নয়। তো এই ছিল আজকে Xiaomiর ধামাকা ঈদ অফার, ঈদ ডিসকাউন্ট অফার। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।